হ্যালো বন্ধুরা কেমন আছো আশা করি ভালোই আছো গুড মর্নিং আমিও আমি ভালো নেই সবসময় বলি ভালো আছি কিন্তু আজকে আমি একদমই ভালো নেই ঠান্ডা লেগেছে বুঝতেই পারছো আমার কথা শুনে গতকালকে ভীষণ জ্বর এসেছিলো ঠান্ডা লেগে তো সকালে উঠে পড়েছি অনেক সকালেই যেহেতু কাশি হচ্ছে তো ঘুমিয়ে শুয়ে থাকতে পারছিলাম না আজকে পুরো ছটারও আগে উঠে পড়েছি ছটারও আগে উঠে পড়েছি উঠে ভাবছি কি তাহলে উঠে যখন পড়লাম আর শরীরটাও তেমন ভালো না তাহলে একটু আগে আগে কাজ করি তাহলে তা একটু বসে থাকতে পারবো কিসে থাকতে পারবো শরীরটা বন্ধুরা ভীষণ খারাপ তো সেই মনে করে আমি দুটো কাজ করেছি তো দেখ দেখো তো দেখো বন্ধুরা উনুনের ছাইটা তুলে রেখেছি তারপরে আর লেপতে পারিনি আর কলে বাসনটা বের করে রেখেছি তো কলে বাসন বের করে রেখে উনুনের ছাইটা তুলে আমার কেমন আর বুঝতে পারছি না কেমন মাথাটা ঘোরা লাগছে ঘোরাচ্ছিলো তারপর ভাবছি কি তাহলে একটু হেঁটে নিই একটু সময় হাঁটাহাঁটি করে দেখি যে শরীরটা কেমন লাগে তারপরে কাজে হাত দেবো তার জন্য এখন একটু হাঁটছি বা একটু দাঁড়িয়ে রয়েছি এই করছি তো বন্ধুরা হাঁটাহাঁটি করতে করতে ভাবছি কি দেখি মতো তো দেখা হয় না গাছগুলো এবছর দু তিন কোনো গাছে বোল হয়েছে কোনো গাছে কচিপাতা বেরিয়েছে তো এই গাছে বোল হয়েছিল দেখতে পাচ্ছি বন্ধুরা আমার ভীষণ ছোট গাছ বাড়িতে এত ছোট গাছে গত বছর থেকে আম হচ্ছে ভীষণ ভালো লাগে বাড়িতে কোনো গাছগাছের যদি ফল হয় বন্ধুরা তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে আর আমার তো ভীষণ আনন্দ লাগে তো তার জন্য একটু হাঁটছি আর একটু দেখছি ঘুরে ঘুরে যে কোথায় আম গাছে বোল এ যদি একটা আম দাঁড়িয়েছে কিনা। তাই দেখছি তো কাজগুলো সব বল পুড়ে গেছে এবছর এরকম হলো কেন কী জানি বুঝতেই পারলাম না এই কাজটাও দেখো কি অবস্থা বলে দেখো এরকম হয়েছে আর কোথাও এরকম হয়েছে না কি জানি এটা তো জানি না সেরকমভাবে দেখা হয়নি তো আবার আবার দেখছি এইখানে দুটো একটা আম হয়েছে এই যে দেখো বন্ধুরা এই যে তা এই আমগুলো দাঁড়া মানে গাছে থাকবে কি না কি জানি বুঝতে পারছি না এই যে দেখো এই যে তো হয়তো পাঁচটা বলে পাঁচটা থাকলে হয়তো দুটো থাকতে পারে আর হয়তো পড়ে যেতে পারে পেয়ারা গাছে এখনও ফুল আসেনি আসে কোনো সময় কি এখনও সময় হয়নি মনে হয় দেখো আর আমরা গাছ যে বন্ধুরা আমরা গাছ দেখো আমরা গাছে বোল হয়েছে অনেক আমরা কতটা হবে কি জানি তোমাদের আমরা হলে আবার শেয়ার করবো তো আমার সঙ্গে থাকো দেখতে থাকো আমার শরীরটা খুব খারাপ লাগছে কখন যে কাজ সারবো রান্না করব কিছু বলতে পারছি তো বন্ধুরা এবার উনুনটা লেবে নেবো শরীর যতই খারাপ হোক যেহেতু একা সংসার কেউ তো করে করার নেই তো আমার আস্তে আস্তে কাজগুলো করে উঠতে হবে শরীর খারাপ যতই লাগুক আর তোমাদের দাদাভাই বলেছিলো যে বলছিল যে তুমি তাহলে শরীর খারাপ লাগলে শুয়ে থাকো আমি রান্না করবো ওখানে যা পারি তো সে পুলিশ মানুষরা কীভাবে কী করবে এখানে তাই জন্য বললাম না আমি আস্তে আস্তে করতে পারি নাকি দেখি আস্তে আস্তে করে ফেলি তাহলে তুমি কি দেখি করবা তুমি বুঝে তো বন্ধুরা মহিলারা এটা করতে পারে ঠিকঠাক করে পুলিশ ততটা পারে না তাই জন্য এখন ভাবছি যে আস্তে আস্তে কাজগুলো করি তা এখন উনুনটা লেপে নেবো উনুনটা লেপি তারপরে তো বন্ধুরা কাঠে রান্না করলে উনুন না লেপলে প্রয়োদিন ভালো লাগে না না লেপলে রান্না করতে কেমন লাগে সবাই লেপে লেপেই রান্না করে আমি তো একদিনে না লেপে রান্না করতে পারি না না লেপলে উনুন কেমন একটা ভালো লাগে না একটু লেপে নিচ্ছি তো উনুনটা লেপে ভাবছি কি ভাতটা বসিয়ে দেব ভাতটা বসিয়ে দিয়ে আর দেখি যা কাজ বাকি আছে একটু করতে লাগবো যেমন বাসনটা এখনও ধোয়া হয়নি তারপরেও ঘরে কোনো বাজার নেই বন্ধুরা দাদাকে বললাম তাহলে তুমি একটা কাজ করো বাজারটা অন্তত নিয়ে আসো তাও বললো যে আমার যাওয়ার টাইম নেই কাজের ভীষণ চাপ রয়েছে তো এখন দেখি কি রান্না করি বললো যা হোক তাই রান্না করো তা একমাত্র রান্না বাজার থেকে বাজার না আনলে রান্না করা যায় দোকানের ডাল ডিম আছি ছাড়া কী করবো রান্না বলো বন্ধুরা তো দেখা যাক কী বান্না করি আর কি করি তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব ততক্ষণ আমার সাথে থাকো আর দেখতে থাকো তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে তো ভাবছিলাম দোকানে যেতে হবে কিন্তু দোকানে আর যাওয়া লাগেনি তো বড়ো যা যাচ্ছিলো দোকানে তাই বড়োজাকে ধরিয়ে দিলাম যে আমাকে একটু বাজারে তো তো দেখতে থাক তো বন্ধুরা বড় যাকে একটা ব্যাগ আর পয়সা ধরিয়ে দিলাম বললাম আমাকে একটু দোকান থেকে বাজারে নিতে হবে তা বললো দাও এনে দিচ্ছি আমি বললাম তাহলে আমাকে ছোয়াবিন আর ডাল আর আলু আর পেঁয়াজ মানে এগুলো এনে দিন তো আমার দোকানে যেতে হয়নি বড় যে আমাকে এনে দিয়েছে ভালো হয়েছে তো এবার বান্না করি তো সোয়াবিন রান্না করব আর ডাল দেখি কি কী রান্না করি পেঁয়াজ দিয়ে না কীভাবে রান্না করব দেখি অনেক ঝামেড়ে থাকে দাদা ভাই আবার ওদিক থেকে বলছে একটু চা বানাও আর একটু চা বানাও মানে চা আমার দু তিনবার বানাতে হয় বন্ধুরা আমার এত বিরক্ত লাগে দাদা বাড়িতে কাজ করে তো আর শুধু আমাকে চা বানাও চা বানাও যতক্ষণ ভাত না খাবে খালি পরে চা বানাতে বানাতে হবে তো চা দাদাকে এখন বানিয়ে দেব আর রান্নাবান্না করব তোমাদের অনেক কাজ থাকে সকাল থেকে যেহেতু আমার হিসেবে আমি বুঝতে পারি তো যাই হোক এখন আর একটা কথা কি বলবো বন্ধুরা তোমাদের সাথে আমার না থাকলে বলেছি সব ভিডিওতেই বলে থাকি আমার ভালো লাগে না তো ভিডিও শুরু করেছি অবের থেকে সবসময় মনে হয় তোমাদের সাথে থাকি আমার খুব ভালো লাগে আমার মনে আমি যা করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো অবশ্যই আমার ভিডিও দেখবে আমি জানি তো বন্ধুরা তোমাদের ছাপোর্টের আমার খুবই প্রয়োজন যেহেতু আমার পরিস্থিতি তোমাদের সাথে সব কিছুই শেয়ার করেছি তো দেখো আমার ঘর তো সবসময় দেখে দেখাই থাকি কোনো কিছুই আমার ভালো নেই তাই জন্য অনেক মানে তোমাদের কাছ থেকে আশা রাখি যে তোমরা আমাকে কিছুটা ভালোবাসা দেবে অবশ্যই তো আমার ভিডিওটা এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও আর পরবর্তী ভিডিও তোমাদের সাথে আবার থাকবো তুমি যদি আমাকে কমেন্ট করে বলো যে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে দিদি তাহলে তোমাদের সাথে আমি অনেক অনেক ভিডিও না থাকবো ভালো থেকো বন্ধুরা তোমাদের তো বললাম আজকে শরীরটা খুবই খারাপ তবু ভাবছি তোমাদের সাথে একটু থাকতেই হবে আমার তো টা ভালো থেকো